আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি। তো দেখি যে সব সেলিব্রিটিরাই সব কিছু করতেছে, তো আমরা সেলিব্রিটিরা আর পিছিয়ে থাকবো কেন? তাই আমিও মিশনে নেমে গেলাম। দেখেন আজকে কিসের মিশন। এই যে প্রথমে একটা বাটিতে এখানে আধা বাটি, এই দেড় কাপের মতো ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক চামচ দেড় চামচের মতো চিনি, ছোট চামচের। তারপরে যে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন ময়দা, এটা কিন্তু আটা নিলে হবে না, ময়দাই নিতে হবে। তারপরে এখানে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করে নিব। একেবারে শক্তও করব না, নরমও করব না। এই যে দেখতেই পাচ্ছেন খামিরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে চলে আসলাম পনেরো মিনিট পর, খামিরটা দেখাই যাচ্ছে খুব সফট হয়ে গেছে। এখন এই খামিরটাকে তিনটা ভাগ করে আমি ডোনাটের মতো রেডি করে নিব। আর এইখানে একটা ট্রেতে দিয়ে দিলাম তেল, তারপরে এইখানে দিয়ে দিলাম একটু গলানো বাটার, আপনারা ঘিও দিতে পারবেন থাকলে, ডালটা দিলে বেশি একটা ভালো লাগবে না, বাটার বা ঘি। তারপরে দিয়ে দিলাম অল্প করে কর্নফ্লাওয়ার, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন মিশনে নেমে গেছি, কাজ তো শেষ করতেই হবে, যত কষ্টই হোক না কেন, যত টাকাই লাগুক না কেন। তারপরেও এটা আমি বলবো যে একদম লো বাজেটে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ডোনাটের মতো করে রেডি করে রেখে দিলাম চুবিয়ে, এই যে এক এক করে। আর একটাতে আমি একটু কালারফুল দিয়েছি জাস্ট সুন্দর দেখা যাওয়ার জন্য। তারপরে এটাকে আমি আরও পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আর এই উপরে এইভাবে ঘিগুলি দিয়ে দিতেছি, ঘি, তেল, কর্নফ্লাওয়ার দিয়ে আবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিব, আরও সফট হয়ে যাবে কিন্তু। দেখি মিশনে নেমে গেছি কতটুকু সাকসেস হতে পারি। তারপরে এই যে খামিরটা দেখাই যাচ্ছে খুব ভালো নরম হয়ে গেছে। তারপরে এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিতেছি, উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন খুব দ্রুত। এই যে ধৈর্য হারালে হবে না কিন্তু, ধৈর্য ধরে কাজটা করতে হবে। তারপরে এই যে ঘুরিয়ে পেঁচিয়ে নিতেছি দুই হাত দিয়ে, এই যে আস্তে আস্তে টানতেছি, লম্বা করতেছি, আবার পেঁচ দিয়ে নিলাম, আবার আরেকটা ঘুরিয়ে পেঁচিয়ে আবার পেঁচ দিয়ে রেখে দিলাম। তারপরে আবার আরেকটা ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচ দিয়ে রেখে দিব। তারপরে আবার চলে যাব ডান পাশে, যেটা আগে করেছি সেটা আবার আগে ঘোরাতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আবার একটু তেল ভরিয়ে নিতেছি, আবার এরকম ঘোরাচ্ছি। কাজটা কিন্তু খুব আলতোভাবে করতে হবে, একদম ধৈর্য সহকারে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মিশনে মনে হয় সাকসেস হব, দেখা যাক বাকিটুকু কি হয়। তারপরে আবার ঘুরিয়ে পেঁচিয়ে নিতেছি, যেন ছিঁড়ে না যায় সেভাবেই কাজটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে লেচিগুলাকে এরকম টেনে টেনে বড় করে আবার ঘুরিয়ে পেঁচিয়ে আবার চুবিয়ে রাখবো তেলে। মনে হচ্ছে সাকসেসে সাকসেস হব ইনশাল্লাহ, দেখা যাক কতটুকু আগানো যায়। এই যে দেখতে পাচ্ছেন আবারও ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিতেছি, আবার ভাঁজ দিয়ে নিব একটা। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন লেচিগুলি কিন্তু খুব সুন্দর ভাঁজ ভাঁজ দেখা যাচ্ছে। তারপর আরও সফট হয়ে গেছে কিন্তু। তারপরে দেখতেই পাচ্ছেন আরও বড় হয়ে গেছে, আরও সফট হয়ে গেছে। আবার ঘুরিয়ে পেঁচিয়ে ভাঁজ দিয়ে আবারও রেখে দিব।
তারপরে এটা রেখে আবার মাঝখানেরটা করে নিব। এই যে আবার ঘুরিয়ে পেঁচিয়ে নিতেছি, বললাম না যেটা আগে করেছি সেটা আবার আগে ঘোরাতে হবে। তারপরে আবার এই তো দেখতে পাচ্ছেন লেয়ারগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর। মনে হয় বললাম না সাকসেস হব ইনশাল্লাহ, দেখা যাক কতটুকু এগুতে পারি। তারপরে এই যে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিতেছি। এখানে সব সেলিব্রিটিরাই দেখি যে পনেরো বার ষোলো বার ঘুরিয়ে পেঁচিয়ে নেয়, তো আমি এইখানে দশ বারো তেরো বার ঘুরিয়ে নিলাম, মনে হচ্ছে তাতেই হয়ে যাবে। তারপরেও দেখা যাক কি হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখন এগুলাকে নিয়ে আমার চুলার কাছে চলে যেতে হবে। এই তো দেখতে পাচ্ছেন রেডি করে নিলাম। তো সুন্দর কালারফুলটা কিন্তু খুব সুন্দর কালারফুল দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রেডি করে নিলাম। তারপরে এখন চুলাতে তেল বসিয়ে রাখছি আগে থেকেই। এই যে তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন সেই হালকা গরম তেলে দিয়ে দিলাম। অবশেষে দেখা যাক আরও কতটুকু সাকসেস হওয়া যায়। এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে নেড়ে নিব, যেন একদম ভাজ ভাজগুলো আরও ছুটে ছুটে যায়। দেখতেই পাচ্ছেন, বলতেছি না মিশনে নেমে গেছি, মিশন তো শেষ করতেই হবে। এই যে এখন মাশাল্লাহ মনে হচ্ছে সাকসেস হবে। তারপরে এই যে আস্তে আস্তে ভাজ ভাজগুলা আরও কাঁটা চামচ দিয়ে নেড়ে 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 দিতেছি। তারপরে যে সাবধানে উল্টিয়ে নিলাম যেন ভেঙে না যায়। তারপরে যে অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। এটা ঘি থাকলে আরও ভাজতে আরও সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিব। তারপরে আরেকটাও তুলে নিছি। এখন আমার অবশেষে যেই লাল রঙেরটা একটু হালকা লাল ফুড কালার দিয়েছিলাম, তারপরে লাল রঙেরটা আবার দিয়ে দিলাম। আবার কাঁটা চামচ দিয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আবার ছড়িয়ে ছিটিয়ে নিতেছি। তো ভাঙবো না কিন্তু, আস্তে আস্তে এটাকে ভেজে নিব। অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। যে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তেলটা ছেঁকে ছেঁকে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন একটা প্লেটে নিয়ে নিব আমি। এই যে আলহামদুলিল্লাহ সাকসেস হয়ে গেছে মনে হচ্ছে। এত সুন্দর সেমাই বানিয়ে ফেললাম সেটা ভাবনার বাহিরে, আসলেই তো খুব সুন্দর হয়ে গেছে। তো আপনারাও এই মিশনে নেমে যাবেন ইনশাল্লাহ। সামনে যেহেতু কোরবানির ঈদ, আপনারাও হাতে সেমাই বানিয়ে খেতে পারবেন। আর এতটা মুচমুচে, এতটা ঘ্রাণ আসতেছে সেমাইটা থেকে, ছোট ছেলে বলতেছে আমাকে দিয়ে দাও ভেঙে। তো দেখা যাক আজকের এই রেসিপিটা কেমন হলো, সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই মিশনে নেমে যাবেন ইনশাল্লাহ, আপনারাও সাকসেস হবেন। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।